ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
নমস্কার। তৃণমূলের নৈরাজ্য এবং অপশাসন থেকে মুক্তি পেতে হুগলি জেলার সাধারণ জনগণ 2019-এর লোকসভা ভোটেই জানিয়ে দিয়েছিলেন তারা পরিবর্তন চান পশ্চিমবঙ্গে এবং বিজেপি সরকারে আসুক। সেবার 19-এর লোকসভা ভোটে হুগলি লোকসভা কেন্দ্রের সাধারণ জনগণ বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে জিতিয়েও ছিলেন ভোট দিয়ে। কিন্তু ঘটনা হচ্ছে 21-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং 24-এর লোকসভা ভোটে এই হুগলি জেলা থেকে সেরকমভাবে ফলাফল করতে পারেনি বিজেপি। তবে সাধারণ জনগণ যে তৃণমূলকেই চায় তেমন ইঙ্গিত কিন্তু ভোটের ফলাফলে পাওয়া যায়নি। কেননা যদি তেমনটাই হতো তাহলে এই হুগলি জেলা থেকে তৃণমূল অনেক হাজার কিংবা লাখের ভোটের ব্যবধানে জিতত, কিন্তু সেটা হয়নি। আর এবার যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে অন্তত ভোট ঠিকঠাকভাবে হওয়া থেকে শুরু করে গণনার কাজ যদি অন্তত ঠিকঠাকভাবে হয়ে যায়, তাহলে এই জেলার ফলাফল যে বিজেপির দিকেই যেতে চলেছে সেটাই যেন এই সমস্ত ঘটনা বারংবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে হুগলি জেলার বলাগড় বিধানসভার মণ্ডল 3 একতারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরিষাডাঙ্গা গ্রামের 25 জন তৃণমূলের সক্রিয় কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বিজেপির দলীয় পতাকা গ্রহণ করে। যে ছবি বিজেপি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইতিমধ্যে শেয়ার করেছে।